আসসালামু আলাইকুম, Azmira's Family Vlog চ্যানেলে আমি আজমিরা আপনাকে স্বাগত জানাচ্ছি। পবিত্র ঈদ উল আজহার মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সবাইকে ঈদ মোবারক। তো এইটা ছিল ঈদের আগের দিনের ভিডিও। ঈদের আগের দিন বিকেলবেলায় অনেক বৃষ্টি হয়েছিল আর আমরা তিনজনে বসে বসে বৃষ্টি দেখছিলাম। এরপর চাঁদ রাতে আমাদের এলাকায় বা গ্রাম অঞ্চলে এই পিঠাটা না বানালেই নয়, নিম্নবিত্ত উচ্চবিত্ত সবাই এই পিঠাটা বানাবেই বানাবে। তো আমি হালকা পাতলা বানিয়ে নিচ্ছিলাম, সে সাথে কিছু পাঁপড় ভেজে নিচ্ছিলাম। এই বছর গ্রামে আমার শ্বশুর শাশুড়ি নেই, ওনারা হজে গিয়েছেন, ওখানে হজ করবেন, কুরবানি করবেন। তো এবার আমার শ্বশুরবাড়িতে গ্রামে আমরা একা ঈদ করেছি। তো কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছিল, তবে তাদের উদ্দেশ্য সফল হয়ে আবারও তারা বাড়িতে ফিরে আসলে ইনশাআল্লাহ সামনের বছর থেকে আমরা সবাই আবার একসাথে ঈদ করব। তো যাই হোক, পিঠা বানানোর পরে একটু হালকা পাতলা মেহেদি উৎসব হলো। তো এরপর ঈদের দিন সকালে লাচ্ছা, সেমাই, নুডলস আরও কয়েক রকমের খাবার দাবার রান্না করেছি, তবে ব্যস্ততার কারণে সেগুলো আর ভিডিও করিনি। তবে এই তো সকালে মেয়েকে গোসল করে দেওয়ার সময় আবার ইফজার আব্বু একটু ভিডিও করেছিল। তো এত সকালে মেয়ে তো গোসল করে অভ্যস্ত না, তো সে একটু বিরক্তই হচ্ছিল, কান্নাকাটি করছিল। তো যাই হোক, গোসল করে দেওয়ার পর ইফজার আব্বু রেডি হচ্ছিল, হালকা খাওয়া দাওয়া করছিল। এদিকে আমি মেয়েকেও সাজিয়ে গুজিয়ে দিচ্ছিলাম। ইফজার আব্বু আমাদের স্থানীয় যে ঈদগাহ ময়দান আছে সেখানে ঈদগাহ চলে গেল। আর এদিকে আমরা গ্রামের যে মেয়ে বউরা আছে ওরা গ্রামের স্থানীয় যে মসজিদগুলো থাকে সেগুলোতে একসাথে সবাই নামাজ পড়ে। তো আমিও সেখানে গিয়েছিলাম, নামাজ পড়েছি। এরপরে সবাই একসাথে এখানে দাঁড়িয়েছিল, তো এখানে দাঁড়িয়ে একটু ছবি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার মেয়ে এখনও অনেক ছোট, তো সে ঈদ কি এটা খুব ভালোভাবে বোঝে না, কিন্তু তারপরেও তাকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে এবং আরও অনেক ছোট ছোট বাচ্চারা ছিল যারা সুন্দরভাবে সেজে গুজেছিল। তো সেইটা দেখে আবার সে খুবই খুশি ছিল। তো এরপরে কিছু ছবি টবি তুললাম। এরপরে ইফজার আব্বু ঈদগাহ থেকে চলে এসেছে। তো এসে সে আবার কুরবানির জন্য যে জিনিসপত্রগুলো দরকার সেগুলো একটু ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছিল। তো এরপরে আমরা বাগানে চলে এসেছি। আর এখানে আমার মামাতো দেবর, মামা শ্বশুর, আমার হাজব্যান্ড সবাই মিলে হাতে হাতে কুরবানির কাজগুলো শেষ করছিল।
গ্রামে সবাই একে অন্যকে সাহায্য করে কুরবানির কাজ শেষ করে। আর এদিকে আমার মেয়ে সব কিছু দেখছিল আর বোঝার চেষ্টা করছিল কি হচ্ছে, কারণ সে তো কিছু বোঝে না। আসলে আমরা ঈদে আনন্দ করেছি অনেক, তবে সেভাবে ভিডিও করা হয়নি। জানি না আমার এই ভিডিওটি কার কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে তো প্লিজ একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন। তো এরপর আমি মাটির চুলায় কুরবানির মাংস রান্না করছিলাম। আসলে কুরবানির দিন অনেক বেশি কাজ থাকে, তার উপর আবার এই বছর আমার শাশুড়ি নেই, তো সব কাজ আমাকে করতে হচ্ছে এখন। মাংস রান্না করা ছাড়া আর অন্য কোনো খাবার রান্না করতে পারিনি। তো যাই হোক, কুরবানির দিন আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। আল্লাহ তাআলা সকলের কুরবানি কবুল করুক। এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। আমরা আমার বাপের বাড়ি বেড়াতে গিয়েছিলাম, ঈদের দাওয়াতে গিয়েছিলাম আর কি। তো এখানে দুই জামাইকে দুই মেয়ের জন্য নাস্তা সাজানো হয়েছে। তো মেয়ে জামাইরা খাবে কি, বড় মেহমান বসে গিয়েছে। তো এইদিকে দুই জামাই নাস্তা করছিল, আমরা দুই বোনও ছিলাম, আমার মা বাবা, আমার ভাই সবাই ছিল, একটা আনন্দমুখর পরিবেশ। আর এইদিকে আমার মেয়ে তার নানুর কোলে বসে নুডলস খাচ্ছে, সে সাথে আদরও খাচ্ছে। এরপরে দুই জামাইকে জামাই আদর করে খাওয়ানো হচ্ছিল। আরও অনেক সুন্দর সময় কাটিয়েছি, আরও অনেক মজার সময় কাটিয়েছি, তবে সেগুলো আর ভিডিও করা হয়নি। আসলে মজা করার সময় বা মাথায় থাকে না। তো যাই হোক, আমরা খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আর খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।